আসসালামু আলাইকুম, শুভ সকাল। মাত্র রুম থেকে বের হইতেছি, কাজে যাব। তো কাজে যাওয়ার সময় একটা কথা মনে পড়লো। আমার চোখগুলোর দিকে আগে একটু তাকান, মানে চোখে এত পরিমাণ ঘুম, মানে কাজে যাওয়ার 15 মিনিট আগে ঘুম থেকে উঠছি। সো মুখের মধ্যে এখনো কোনো খাবার দেই নাই, কোনো দানাও দেই নাই, এভাবেই চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। একটা কথা মনে পড়ে গেল এই প্রবাসে আইসা, আমরা যারা দেশে থাকতাম তাদের চোখে যদি এত ঘুম থাকতো বা একটু এত যদি ক্লান্তিতে থাকতো, কখনো কাজে যাইতো না। সিরিয়াসলি ভাই, একদম মন থেকেই বলতাছি, কখনোই কাজে যাইতো না। শরীরে প্রচুর পরিমাণে জ্বর, মানে আজকে প্রচুর পরিমাণে জ্বর, গলা ব্যথা, তারপরও কাজের উদ্দেশ্যে বের হইছি। এই প্রবাসে আপনার প্রায় 3 বছর শেষ, 4 বছর চলতেছে। মনের মতো কইরা এখনো পর্যন্ত একটা দিন ঘুমাইতে পারি নাই। মনের মতো করে একটা দিন ভালো কইরা রেস্টও নিতে পারি নাই। তো অনেকে বলতে পারেন যে ভাই কি জন্য আপনাদের সাপ্তাহিক তো বন্ধ থাকে। ঠিক আছে ভাই, সাপ্তাহিক বন্ধ থাকে, কিন্তু সাপ্তাহিক বন্ধগুলো মাঝে মাঝে কাটাইতে পারি না। দেখা গেছে মাঝে মাঝে কাজ করা লাগে বন্ধর দিনও, আবার মাঝে মাঝে যেদিন বন্ধ থাকে ওই দিন চলে যাই হচ্ছে আপনার একটু ঘোরার উদ্দেশ্যে চলে যাই। এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই এটা তো হচ্ছে আপনার ম্যাটার, ঘুরতে চলে যাই। ঠিক আছে ভাই, তারপরও একটা কি নিজের একটু রেস্টের প্রয়োজন হয়, কিন্তু ওই নিজের রেস্ট মানে শরীরের মধ্যে নেই না আর কি। কাল রাত থেকে আবার চোখে ব্যথা, এই চোখটা প্রচুর পরিমাণে ব্যথা। তো একটু পর পর মানে চোখের মধ্যে মনে হয় যেন কি যেন আটকায় আছে এরকম লাগে, মানে ঘুম ঠিক মতো হয় নাই। রাতে কাজ ছিল, মুরগি ধরছি, আর হচ্ছে মুরগি ধরার পরে একটু গোসলও করছি রাত্রেবেলা, তো ওখান থেকেই জ্বর ঠান্ডা লেগে গেছে গা। তো এই খারাপ শরীর নিয়েও কি করব ভাই, যেহেতু প্রবাস জীবন বলে কথা, কাজের উদ্দেশ্যে বের হয়ে গেছি ভাই, করার কিছু নাই। এই যে আমরা যারা প্রবাসী, আসলে আমি যে একা তা না, আমরা যারা প্রবাসী তারা প্রবাসে যেরকম কষ্ট করে, দেশে থাকা অবস্থায় যদি ওরকম কষ্ট করতো, এমনকি টানা ওইভাবে কাজ করতো ভাই, একদম সত্যি কথা ভাই, মন থেকে বলতাছি, তারা দেশেই ভালো কিছু করতে পারতো। আর আসলে আমরা অনেকে মনে করি যে ভাই প্রবাসে আসলে ভালো ভালো টাকা কামাই করতে পারবো, দেশে টাকা আয় দেয় না, প্রবাসে এক মুঠে টাকাটা আসে। ঠিক আছে ভাই, তবে আপনি যদি দেশে থাকা অবস্থাও কষ্ট করেন ভাই, আমি বললাম তো আপনি একটা বছর ট্রাই করেন ভাই, প্রবাসে যেরকম আপনি কাজ করেন, বাংলাদেশে থাকা অবস্থায় ওরকম কাজ করেন, ওইভাবেই ঠিক পরিশ্রম করেন, দেখবেন ভাই আপনিও দেশে থাকা অবস্থায় সাকসেস হইতে পারবেন ভাই।